পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইসকন মন্দির কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে এক অভিনব জন্মাষ্টমী উৎসব। 25শে আগস্ট তার অধিবাস, 26শে আগস্ট জন্মাষ্টমী এবং 27শে আগস্ট নন্দ উৎসব। দুর্গাপুর ইসকন প্রতি বছরের ন্যায় এবছরেও জন্মাষ্টমী উৎসব মহাসমারোহে পালন করছে। জন্মাষ্টমী এবছরে 5250তম, অর্থাৎ কৃষ্ণের আবির্ভাব 5250তম। গত বছরের ন্যায় এবছরেও বিশেষ আকর্ষণ 1,01,108টি লাড্ডু অর্পণ এবং তা আগত দর্শনার্থীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা হবে। এছাড়াও এবছরের আরও একটি বিশেষ আকর্ষণ শ্রী শ্রী রাধা মদন মোহনকে জয়পুরের মার্বেল প্যালেসে বসানো হয়েছে এবং একই সাথে মদন মোহনকে রত্নের পোশাক অর্থাৎ হিরে, চুনি, পান্না, নীলা, পোখরাজ, মুক্ত, সোনা, রূপা দিয়ে তৈরি পোশাক অর্পণ করা হচ্ছে।
না, এইটা হচ্ছে অরিজিনাল পান্না, চকচকে নয় কিন্তু।
সমস্ত বিষয়ে দুর্গাপুর ইসকনের প্রধান শ্রী ঔদার্য প্রভুকে জিজ্ঞাসা করা হলে উনি আমাদের জানান,
জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে, সমগ্র দেশবাসীকে দুর্গাপুর ইসকন মন্দিরের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং বৈষ্ণবীয় প্রণাম। আজ থেকে শুরু হয়ে গেছে জন্মাষ্টমী উৎসব। জন্মাষ্টমীর উৎসবের আজ অধিবাস। আগামীকাল জন্মাষ্টমী এবং পরশু নন্দ উৎসব। সারা বিশ্ব জন্মাষ্টমী উৎসবে মাতোয়ারা হয়েছে। দুর্গাপুর ইসকন প্রতি বছরের ন্যায় এই বছরেও জন্মাষ্টমী উৎসব মহাসমারোহে পালন করছে। জন্মাষ্টমী এবছরে 5250তম, অর্থাৎ কৃষ্ণের আবির্ভাব 5250তম। এই উপলক্ষে দুর্গাপুর ইসকন মন্দিরে আজ সকাল থেকে নগর সংকীর্তন, তারপর এখন ভাগবত পাঠ চলছে, সাথে কীর্তন উৎসব চলছে। সন্ধ্যা 7:30টায় শ্রীধাম মায়াপুর থেকে ভক্তরা এসেছেন, তাদের শ্রীমুখ থেকে মা হরিনাম সংকীর্তন এবং শ্রী রাধা মদনমোহনের জন্মাষ্টমীর অধিবাস। আগামীকাল সকাল 4:30টায় মঙ্গল আরতি, ভাগবত পাঠ, তারপরে শুরু হয়ে যাবে সংস্কার যজ্ঞ। নন্দ, যশোদা, দেবকী, বসুদেব তারা সাজবেন, যজ্ঞ হবে, কৃষ্ণের অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, নানাবিধ অনুষ্ঠান। তারপর থাকবে শ্রীমদ্ ভাগবতের 18,000 শ্লোক পারায়ণ, ভগবদ গীতার 700 শ্লোক পারায়ণ, উপনিষদ পারায়ণ, বেদ পারায়ণ, ব্রহ্মসংহিতা, বিষ্ণু সহস্রনাম আর 1,01,108 তুলসী অর্পণ। সেই সাথে গত বছর থেকে শুরু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানে 1,01,108 লাড্ডু অর্পণ। আর সেই লাড্ডু আগত দর্শনার্থীদের মধ্যে বিনামূল্যে বিতরণ করা চলবে। আশা করা যাচ্ছে মন্দির প্রাঙ্গণের ভিড় দেখে অন্যান্য বছর বিবেচনা করে এই বছর 35 থেকে 40 হাজার মানুষের সমাগম মন্দির প্রাঙ্গণে হবে। আর একটা জিনিস এই বছরে বিশেষ রয়েছে, এই বছরে শ্রী শ্রী রাধা মদন মোহনকে জয়পুরের মার্বেল প্যালেসে বসানো হয়েছে। আর সেই সাথে মদন মোহনকে রত্নের ড্রেস অর্পণ করা হচ্ছে। হিরে, চুনি, পান্না, নীলা, পোখরাজ, মুক্ত ইত্যাদি দিয়ে ড্রেস তৈরি করা হয়েছে। সোনা এবং রূপো দিয়ে সালমা বানিয়ে সেই ড্রেস সেলাই করা হয়েছে। সেই ড্রেস কালকে সকালে পরানো হবে। এই ড্রেস প্রতি বছর দুবার পরবে, জন্মাষ্টমী রাত্রিরে আর দীপাবলির দিন। এইভাবে ভগবানকে এইরকম এক মহান মূল্যবান ড্রেস অর্পণ করা হয়। তারপরের দিন নন্দ উৎসব এবং ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের 128তম আবির্ভাব তিথি ব্যাস পূজা। সমগ্র অতিথিবর্গদেরকে সেদিনকেও প্রায় 40,000 মতো ভক্ত সমাগম হবে বিভিন্ন আমাদের সেন্টার থেকে। তাদেরকে সবাইকে বিনামূল্যে মধ্যাহ্নকালীন প্রসাদ বিতরণ করা হবে। সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আজ, কাল এবং পরশু 3 দিনই সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠান চলছে। সার্বিকভাবে সকলের সহযোগিতা রয়েছে দুর্গাপুর ইসকনের সাথে, রাজনৈতিক, প্রশাসনিক এবং লোকাল মানুষদের সকলের সহযোগিতায় এবং বলা বাহুল্য যারা আমাদের মিডিয়া ম্যান রয়েছেন তারাও অনেক সহযোগিতা করছেন সুদূর সম্প্রসারিত করার জন্য। সকলের সহযোগিতায় এই বছরও নির্বিঘ্নে এবং সাফল্যমণ্ডিতভাবে সার্থকভাবে জন্মাষ্টমী উদযাপিত হবে।
সবশেষে ঔদার্য প্রভুর কণ্ঠেও শোনা গেল আরজিকরের তিলোত্তমার হত্যাকাণ্ডের বিচারের কথা।
আর যেটা না বললেই নয়, আমরা অনেক সময় অনেক রকমের বিপদের মধ্যে দিয়ে যাই। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে এক বড় বিপদ এসছে, সেটি হচ্ছে আরজিকরের দুর্ঘটনা। তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানায়, ভগবান যেমন দ্রৌপদীর বস্ত্রহরণকে মাধ্যম করে কুরুক্ষেত্রের যুদ্ধ ঘটিয়েছিলেন, যেন এইরকমই এই তিলোত্তমার ওপরে যে নির্যাতন, সেই নির্যাতনকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ যেন এমনই কিছু করেন যাতে বিশ্ববাসীর কাছে নজির হয়ে যায়, এইরকম অন্যায় তারা যেন পর না করে। সাধু হিসেবে আমাদের এটাই প্রার্থনা করা উচিত ভগবানের কাছে। আমরা তো রাস্তায় নামতে পারি না, ভগবানের কাছে প্রার্থনা করতে পারি। আপনাদের জন্য প্রার্থনা করছি, আপনারা ভালো থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে জন্মাষ্টমীর এই পুণ্যলগ্নে এটাই প্রার্থনা। হরে কৃষ্ণ। নিবেদনে ইসকন দুর্গাপুর, আপনাদের বিনীত সেবক ঔদার্য চন্দ্র দাস। হরে কৃষ্ণ।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.